Viral গানটি গাও আর জিতে নাও 1500 টাকা ক্যাশ প্রাইজ। প্রথম জন গান গাওয়া শুরু করো।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে যায়, বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায়।
বুকটা ফেটে যায় গান, তাই তো? না, এই গানটা হয়নি, এই গানটা নেই। পরের জন আসো, বলো।
এবার আমি বলবো। পাচ্ছিলাম সুন্দর তোর পাছারে পাছারে পাছারে।
ওই পাছারে পাছারে
পাছারে পাছারে হয়নি। পরের জন আসো, সঠিক গানটি গাও আর 1500 টাকা জিতে নাও।
আমি বলবো, আমি বলবো।
বলো।
কিনে দে রেশমি চুড়ি, নলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটারি, দে নয় বাজারি জুড়ি।
বাপের বাড়ি
বাবা, সুন্দর গান গাইছে, কিন্তু তোমার এই গানটা হয়নি। পরের জন আসো, দেখা যাক পরের জন গাইতে পারে কিনা।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, পাশের ঘরের বউ আমারে করলো
বাহ,
বউ করলো অপমান, বউ।
অপমান। রাগ করে ঘর ছাড়লাম আমি, আর তো পেলাম না বন্ধু 3 দিন তার বাড়িতে গেলাম, দেখা পেলাম না বন্ধু 3 দিন। সং হয়েছে?
বন্ধু তিন দিন সং না হলো না তোমার এই গানটা ভাই।
হ্যাঁ।
পরের জন আসো, বলো।
দিদিমা বলেছে তো ধনে,
এটি সরে এসে গাও এদিকে। হ্যাঁ বলো।
দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা সং।
দিদিমা ধনে পোকা গান নেই এখানে, হয়নি। পরের জন আসো, বলো।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, হয়েছে?
আরেকবার গাও।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, হয়নি। পরের জন আসো, দেখা যাক এই বাবুটি গাইতে পারে কিনা।
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা পাঠা, চোখের ইশারা বোঝে না সং।
গোলাপ ফুলের কাটা বন্ধু সাদা মাটা, হয়নি তোমার গানটাও। পরের জন আসো, গাও।
দে না একটু খাই, নামতে আগে চাই, তোদের মতো বিড়ি খোর চিনে রেখেছি। এই গানটা সং।
বাহ, বিড়িখোর চিনে রেখেছি, হয়নি। পরের জন আসো, গান গাও।
ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না, টুনিরে দেখা স্কুলে যাইবো, টুনি বারান্দায় আসবো, টুনিরে দেখা সিগারেট খাবার মনে।
এই দাঁড়াও, শুনে যাও, তুমি কি গান গাইলে? এটা টুনির মা গান, তাই তো?
টুনির মা।
না, তোমার গানটা হয়নি, তুমিও পেলে না। পরের জন আসো, কাকি, দেখা যাক এবার।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই।
ও
আশা ভালোবাসা।
না, আসে ভালোবাসা নেই, তোমার গানও নেই, হয়নি। পরের জন আসো।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই খেলা দেখিতে আমার ভালো লাগে।
আমি এবার কি গান করবো এবার?
কোকড়া কোকড়া চুলে, না হয়নি। পরের জন আসো, দেখা যাক।
আমি এবার বলবো।
হ্যাঁ বলো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
কাঁচা বাদাম, না কাঁচা বাদামও হলো না।
হ্যাঁ।
পরের জন বলো।
ছি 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 রে ননি ছি, ধনকে চিনলো আমাকে চিনলো মানাকে চিনলো সোনাকে চিনলো মনাকে চিনলো না।
আরে বাপরে, একদম সঠিক গান গেয়েছে, সঠিক গান গেয়েছে বাবুটা, আর জিতে নিল গাইজ, একদম Viral গানটি গেয়েছে অনেক, এবং জিতে নিল সঠিক গানটি গেয়ে 1500 টাকা।
1500 টাকা।
হাততালি সবাই জোরসে।